আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, দুটো ডিম আর একটা সিদ্ধ আলু দিয়ে দুপুরে লাঞ্চে বা রাতে ডিনারে তৈরি করে নেওয়ার মতো একদম সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ডিম দিয়ে রোজ রোজ একঘেয়েমি রেসিপি তৈরি করতে করতে যদি একটু অন্যরকম কিছু ট্রাই করতে ইচ্ছে যায়, তাহলে অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। একবার বানিয়ে খেলে এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা ডিম ভাঙিয়ে দিলাম। একে একে আমি দুটো ডিম ভেঙে দেব। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর কুচো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব ধনে কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা একটা আলু। আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আলুটা আমি কমপ্লিট গ্রেট করে নিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ম্যাগি মশলা। বাস আমি এটাই দেব, আর বাকি কোনো মশলাই দেব না। এখন আমি হাত দিয়ে সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। সো ফ্রেন্ডস, যারা যারা আমার চ্যানেল Sabina's kitchen subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার ব্যাটারটা রেডি, এখন ভাজার পালা। সো ফ্রেন্ডস, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আর প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়েছে, আমি ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম। ফ্রেন্ডস, এই অমলেটটা একটু উল্টাতে কষ্ট হচ্ছে, তাই আমি একটা প্লেটের সাহায্যে উল্টে নেব। তো আপনারাও এভাবে উল্টে নেবেন। দেখুন কত সহজভাবে আমি উল্টে নিলাম। তো এভাবে আমি উল্টো পাল্টে খুব সুন্দর করে অমলেটটা ভেজে নেব। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে দারুণ লাগে, খুব মজার হয়। তো দেখুন আমার অমলেটটা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এখন আপনাদেরকে কেটে দেখাবো। আমি কিউব করে কেটে নেব, আপনারা চাইলে যে কোনো শেপ আপনারা দিতে পারেন।
তো আমি এভাবে পুরো অমলেটটা কেটে নেব। সো ফ্রেন্ড, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তো আপনারা এই ডিম আলুর রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেতে পারেন, খেতে খুব টেস্টি হয়। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। দেখুন আমি এরকম করে কিউব করে কেটে নিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমার কাটা শেষ, এখন আমি প্লেটটা সরিয়ে নেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেল যখন খুব সুন্দর করে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব জিরে। জিরে থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি কুচি করানো পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজানো শেষ, এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর সঙ্গে আমি পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়েছে, এখন আমি একটু জল দিয়ে দিলাম টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এক কাপ জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন কত সুন্দরভাবে বলক এসেছে। তো আমি অমলেটগুলো দিয়ে দেব। অমলেটগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে এগুলা নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি উপর দিয়ে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। এগুলা দেওয়ার পর আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার তরকারিগুলো কত সুন্দরভাবে হয়েছে। একটু আমি লেড়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে সার্ভিং করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ।